ক্রেতা বিক্রেতায় জমে উঠেছে লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠের যে গরুর বাজার। আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে কি পরিমাণ গরু উঠছে এবং ক্রেতা বিক্রেতাদের যে আনাগোনা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
আর গরু বেশি উঠছে। হ্যাঁ, এখন হয়তো বেচা কিনা কম আর কি, হয়তো সন্ধ্যার দিকেও বেচা কিনা সম্ভাবনা বেশি আছে। কথা ছিল তো বেচা কিনা হইতেছে না, দুই একটা হইতেছে, এগুলো মনে করেন আপনার দাম কম আছে, এটাই। এই আর কি।
কি মনে করছেন এবার কি গরু কি বিক্রি বেশি হচ্ছে না কম হচ্ছে?
না, মোটামুটি বিক্রি বেশি হচ্ছে।
আমি তিনটা গরু আনছি এবং বিক্রেতা আছে, কেউ কিনিও আছে, আছে বহুত গরু মূল্য দিতেছে, আমার বুঝে আসতেছে না, আমি দিতেছি না।
স্কুল মাঠে অনেক গরু উঠছে, অনেক ক্রেতারা আসছে, অনেক সীমিতভাবে গরু কিনা বেচা হইতেছে। আমরা অনেক দাম কম দেখতেছি, হাসিলের টাকা কম নিতেছে। অনেক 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 গরু উঠছে, অনেক ক্রেতা উঠছে।
এবার বাজার কম, গরুর বাজার গেছে বার একটু কম আছে, সীমিত আছে। হ্যাঁ, গরু খুব গরু, প্রচুর গরু আছে। খুব ভালো, যাক, বেচা কিনেও খুব ভালো হইতে আছে।
আসসালামু আলাইকুম। না, মোটামুটি এখানে আমাদের সর্বোচ্চ গরু উঠছে আজকের বাজারে। এই ক্রেতাও আছে, বিক্রেতাও আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো এখানে বিক্রি হচ্ছে। আমরা সর্বনিম্ন আমরা রেট রাখতেছি, যে যাই পারে, লাখে যদি কেউ 1000 দাম তাও মানি, যদি 1500 তাও মানি, যে যার যতটুকু সামর্থ্য আছে আমরা সেই হিসাবে দিতেছি। দোয়া করেন এই দেশবাসীর জন্য আমরা যত সুযোগ সুবিধা আছে আমরা সব দিব। সরকারি যে রেট আছে গেছে 100 ভাগেরও আমরা এক ভাগও রাখতেছি না, সবসাথে কম রেট আমরা রাখতেছি, একদম সবসাথে কম রেট। যার তৌফিকে যা আছে আমরা তাই রাখতেছি। আমাদের জনতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের একটা ডিসিশন, কেউ বিভ্রান্ত যেন না হয় আমাদের এখানে আসি, ঠিক আছে? এই কারণে আমরা সর্বোচ্চ কম রেটে রাখতেছি হাসিল। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওকে।